আরও একটা আরও একটা আরও একটা ধোঁয়াশার কথা গার্ডেনরিচ থেকে উঠে আসছে। কি দেখুন, খাটাল সরিয়ে জমি অধিগ্রহণ কলকাতা পুরসভার। এটা আগেই হয়েছিল, সুব্রত মুখোপাধ্যায় যখন মেয়র ছিলেন কলকাতার, সেই সময় নিয়ম হয়েছিল কলকাতা পৌর এলাকার মধ্যে কোনো খাটাল থাকবে না, সেই সমস্ত খাটাল উচ্ছেদ করে পুরসভা জমি নিয়ে নেয়, জমি খাস হয়ে যায়, ভেস্টেড হয়ে যায়। খাটালের জমি পুরসভার অর্থাৎ সরকারের খাস জমি, কিন্তু সেই জমিতে নাকি এখন কোনো ব্যক্তি, সেই জমিতে নাকি এখন কোনো ব্যক্তি নিজেদের মতন কনস্ট্রাকশন করছেন। সরকারি জমি কোনো ব্যক্তির মালিকানাধীন নয়, তাহলে সেই সব জমিতে এখন কনস্ট্রাকশনের অভিযোগ, মানে সেই সব জমিতেও কেউ বড় বড় বিল্ডিং তুলছেন, বাড়ি বানাচ্ছেন, ইমারত বানাচ্ছেন, কিভাবে কিভাবে সরকারি জমিতে তৈরি হয়ে গেল বহুতল? এই রকম এই রকম অভিযোগও একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ড থেকে উঠে আসছে। সরকারি জমিতে কে তৈরি করলো বহুতল? ওগুলো কি পৌরসভার কোনো প্রজেক্ট? পৌরসভা নিজেই কি এই জমিগুলো তৈরি করছে, এই বাড়িগুলো তৈরি করছে ভেস্টেড জমিতে? নাহলে ভেস্টেড জমি রেগুলারাইজ হলো কবে? কোথায় তার বিজ্ঞপ্তি কি আছে? ওই সব জমিতে কিভাবে কে বাড়ি তুলছেন? দেখলেন ভাস্কর সরেজমিনে ওখানে গিয়ে কি ছবিটা তুলে আনলো। অর্থাৎ একটা ঠিকানা নির্দিষ্ট করে লেখা রয়েছে KMC অ্যাপে যে সেখানে জলাভূমি রয়েছে, একেবারে গুগল ম্যাপ দেখে দেখে সেখানে ভাস্কর পৌঁছচ্ছে, কিন্তু ঠিকানার অস্তিত্বটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় জলাভূমি রয়েছে সেটাও ওই স্থানীয় এলাকার লোকজন বলতে পারছেন না। কিন্তু শুধুমাত্র এই একটা ঠিকানা নিয়ে এই ধোঁয়াশা নয়, আরও অনেক ঠিকানা নিয়ে এই ধোঁয়াশা তৈরি হচ্ছে। না, এটা আমরা বলছি না, কে বলছেন বিশাখা?
দেখো ঈশান, আমরা এতক্ষণ ভাস্করের সঙ্গে একটা জিনিস খুঁজছিলাম, সেটা কি না একটা পাড়ায় একটা ঠিকানা খুঁজছিলাম এবং সেই সঙ্গে একটা জলাশয়ও খুঁজছিলাম, কিন্তু সেখানে গিয়ে ভাস্কর তো জলাশয়ও পেলো না, কোনো বাড়িও পেলো না, অথচ ঠিকানাটা আশপাশে রয়েছে সেটা দেখা যাচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে যে এরকম ঠিকানা, এরকম বাড়ি, এরকম জলাশয়, এরকম কতগুলো রয়েছে? আমরা এই মুহূর্তে আমরা এই মুহূর্তে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে হোম পেজ, সেই হোম পেজ অর্থাৎ ওয়েবসাইটে রয়েছি। আমরা এখান থেকে আস্তে আস্তে এনভায়রনমেন্ট অ্যান্ড হেরিটেজে যাই, সেই জায়গা থেকে আমরা একটু ওয়ার্ড ওয়াইজ যে পন্ড, সেই পন্ডের জায়গায় যাই। এবার এখানে গিয়ে আমাদের বলছে কি ওয়ার্ড নাম্বার টাইপ করতে, ঠিক আছে, ওয়ার্ড নাম্বারের জায়গায় আমাকে যেতে হবে একশো চৌত্রিশ, ঠিক আছে, একশো চৌত্রিশেই যাচ্ছি আমি, একশো চৌত্রিশে গেলাম, সার্চ দিলাম। এবার একটার পর একটা এই যে পন্ড, কোথায় কোথায় পন্ড আছে একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে সেটা আমরা দেখতে পাচ্ছি। J four seventy one Paharpur road, এই যে সিলেক্ট করলাম J four seventy one Paharpur road, কি দেখা যাচ্ছে? পন্ডের ডেসক্রিপশন রয়েছে, সেখানে দেখা যাচ্ছে ট্যাঙ্ক প্লাস ল্যান্ড, অর্থাৎ একটি জলাশয় সঙ্গে জমি। আমরা দর্শকদের দেখিয়ে দিলাম যে ওয়েবসাইট কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের, অর্থাৎ কলকাতা যে কর্পোরেশনের সেই ওয়েবসাইট কি বলছে সেটা তো আমরা দেখালাম। এবার আসল চিত্রটা কি, আমাদের প্রতিনিধি ভাস্কর সেখানে গিয়ে ঠিক কি দেখলেন, একদম গ্রাউন্ড রিপোর্ট কি দেখুন।
কলকাতা পুরসংস্থার দেওয়া তথ্য অনুযায়ী বা কলকাতা পুরসংস্থার যে অ্যাপ, সেই অ্যাপে উল্লেখ রয়েছে একাধিক জলাভূমির, যেমন J four seventy one Paharpur road বা J four seventy two Paharpur road কিংবা J four seventy three Paharpur road. এইরকম একাধিক জায়গায় জলাভূমির উল্লেখ রয়েছে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি যে জায়গাটা সেটা পাহাড়পুর রোড এবং এই চারশো সত্তর নম্বরের যে অ্যাপার্টমেন্ট, এটা চারশো সত্তর এফ পাহাড়পুর রোড, পরেরটি চারশো সত্তর ই পাহাড়পুর রোড, কিন্তু চারশো একাত্তর, চারশো বাহাত্তর এই অ্যাড্রেসগুলি কোথায়? এই প্রশ্নটাই, এই খোঁজটাই বারবার রিপাবলিক বাংলা করছে। দাদা বলছি চারশো একাত্তর নম্বর, যে চারশো একাত্তর পাহাড়পুর রোড কোথায় বলতে পারবে?
এদিকে সব সত্তর আছে।
সব সত্তরের যে চারশো একাত্তর নম্বর যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আমরা খোঁজার চেষ্টা করছি। পরবর্তী ক্ষেত্রে এটা দেখতে পাচ্ছি জে চারশো একাশি, অর্থাৎ জে চারশো একাত্তরের খোঁজ, এবং তার পরবর্তী ক্ষেত্রে এটা জে চারশো বিরাশি পাহাড়পুর রোড, বা এরপরে এই সামগ্রিকভাবে গোটা এলাকাতে ঘুরেও খোঁজ মিলছে না জে চারশো একাত্তর যে অ্যাড্রেস, জে চারশো একাত্তর পাহাড়পুর রোড, সেই জে চারশো একাত্তর পাহাড়পুর রোডের যেখানে কলকাতা পুরসংস্থার দেওয়া তথ্য অনুযায়ী জলাভূমি রয়েছে। ভিডিও বিশ্বরূপ রায়ের সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, কলকাতা।
এবার আরও একটা কেরামতি দেখাই। ভাস্কর তো ওই এলাকায় গিয়ে একটার পর একটা ঠিকানা খুঁজলো, যে ঠিকানাগুলো KMC অ্যাপে উল্লেখ করা আছে বিশেষভাবে যে এইখানে জলা জলাভূমি রয়েছে বা জলাশয় রয়েছে। কোথাও কেউ হদিস দিতে পারছেন না, রাস্তার ধারে কোথাও দেখাতে পারছে না, এমনকি গুগল ম্যাপ অন করে গেলে যেখানে পৌঁছে দিচ্ছে সেখানে গিয়েও এমন কিছু দেখা যাচ্ছে না। আরেকটা কেরামতি দেখুন, KMC অ্যাপেই এই তথ্য পাবেন। দেখুন, J four one six Azhar Molla Bagan lane, এটা হচ্ছে ঠিকানা। জে ফোর ওয়ান সিক্স, ভালো করে ঠিকানাটা লক্ষ্য করুন। সেখানে মাপ কি আছে? তিন কাঠা তেরো ছটাক পাঁচ স্কোয়ার ফিট। এরপরে J four one six A Azhar Molla Bagan lane, এর আগে ছিল শুধু চারশো ষোলো, এবার চারশো ষোলো এ, সেখানেও মাপ একই তিন কাঠা তেরো ছটাক পাঁচ স্কোয়ার ফিট। এবার জে চারশো ষোলো বি, সেখানেও একই মাপ তিন কাঠা তেরো ছটাক। কেন তিন কাঠা তেরো ছটাক পাঁচ স্কোয়ার ফিট, তিন কাঠা তেরো ছটাক পাঁচ স্কোয়ার ফিট আর তিন কাঠা তেরো ছটাক? পাশাপাশি তিনটে ঠিকানা, জে চারশো ষোলো, জে চারশো ষোলো এ, জে চারশো ষোলো বি, পাশাপাশি এই তিনটে ঠিকানাতেই নাকি তিনটে জলাশয় রয়েছে, যে তিনটে জলাশয়ের মাপ প্রায় হুবহু এক। এটা কিভাবে হওয়া সম্ভব? মানে এটা বাস্তবে মাটিতে কি হুবহু ওই একই মাপে খোঁড়া হয়েছিল তিনটে জলাশয়, বা প্রাকৃতিকভাবে একই মাপে তিনটে জলাশয় তৈরি হয়েছিল, নাকি এর নেপথ্যে অন্য কিছু আছে? কলকাতা পুরসভার একটি অংশ তারা বলছেন, তারা দাবি করছেন যে ফিশারিজ আইন অনুযায়ী, অর্থাৎ মৎস্য চাষ সংক্রান্ত যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী পাঁচ কাঠার কম যদি কোনো জলাভূমির আয়তন হয় তাহলে সেই জলাভূমি বুঝিয়ে দেওয়া নিয়ে কোনো একটা জটিলতা নেই, কোনো অনুমতি লাগে না। পাঁচ কাঠার কম আয়তন হলে বুঝিয়ে দেওয়া যায়, জমির চরিত্র বদল করা যায়। কিন্তু যদি পাঁচ কাঠার ওপরে আয়তন হয়, মানে যদি দশ কাঠা আয়তন হয়, তাহলে সহজে বোঝানো যাবে না, তাহলে সেটাকে তিন ভাগে ভেঙে তাহলে সেটাকে তিন ভাগে ভেঙে তিন কাঠা তিন কাঠা করে দেখালে সমস্যা মিটে যাচ্ছে। কি বলছেন কি বলছেন কলকাতা পুরসভার কাউন্সিলর সজল ঘোষ, আমরা একবার দেখব।
বামফ্রন্ট আমলেই এটাকে এইরমভাবে তৈরি করা হয়েছিল যাতে তৃণমূলীরা এসে ওটাকে বুঝিয়ে বিল্ডিং করে দিতে পারে। আর তা না হলে ওদের বাপেরদের হয়তো তিনটে ছেলে ছিল, সেই তিনটে ছেলের জন্য সমান ভাগে, একদম কড়ায় গন্ডায় সমান ভাগে তিনটে পুকুরকে আলাদা আলাদা করে ভাগ করা হয়েছিল, যাতে এক চুলও এদিক ওদিক না হয়। কারণ যে আইনটা আছে পাঁচ কাটার নিচে থাকলে তাকে তুমি বোঝাতে পারো, তাই তাকে পাঁচ কাটার নিচে দেখানোর জন্য তারা এই কাণ্ডটা করেছে।
সজল ঘোষ কি বললেন সেটা তো আমরা শুনলাম, কিন্তু এর পাশাপাশি আরও একটা দিকে তো নজর রাখতে হচ্ছে। এই যে অ্যাপ, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন বা কলকাতা পুরসভার যে অ্যাপ, সেই অ্যাপে যা যা ডেটা দেওয়া হয়েছে সে তো কেউ আম আদমি দিয়ে দেয়নি, সে তো সেখানকার আধিকারিকরাই দিয়েছেন। এবং সেই নিয়ে খুব গর্বের সঙ্গে বলছেন নিজে খোদ মেয়র পরিষদ, তিনি বলছেন যাবতীয় খুঁটিনাটি যাচাই করে তারপরেই এই অ্যাপে, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যাপে এবং ওয়েবসাইটে দেওয়া হয়। কি বলছেন মেয়র পরিষদ নিজে শুনুন।
কলকাতা পৌরসংস্থার যে সংখ্যক পুকুর বা জলাশয় ছিল আশি, চুরাশি, পঁচাশি সাল থেকে বেশ কিছু জমি পুকুর ভরাট হয়েছে। আমরা কলকাতা পৌরসংস্থার অন্তর্গত আট হাজার একশো ছাপ্পান্নটা জলাশয় আইডেন্টিফাই করেছি লটিটিউড লংজিটিউড পদ্ধতিতে, এবং সেটা আমরা ওয়েবসাইটে দিয়ে দিয়েছি এবং ওয়েবসাইটে দেওয়া হয়েছে এবং কলকাতার নাগরিকরা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। এই জলাশয়গুলো সংরক্ষিত রাখার দায় দায়িত্ব আমাদের সকলের। শুধুমাত্র কলকাতা পুরসভা বোর্ড বা সরকার নয়, সব কিছু করে উঠতে পারবে না যদি না মানুষ সচেতন হয়।
আরও একটা আরও একটা আরও একটা ধোঁয়াশার কথা গার্ডেনরিচ থেকে উঠে আসছে। কি দেখুন, খাটাল সরিয়ে জমি অধিগ্রহণ কলকাতা পুরসভার। এটা আগেই হয়েছিল, সুব্রত মুখোপাধ্যায় যখন মেয়র ছিলেন কলকাতার, সেই সময় নিয়ম হয়েছিল কলকাতা পৌর এলাকার মধ্যে কোনো খাটাল থাকবে না, সেই সমস্ত খাটাল উচ্ছেদ করে পুরসভা জমি নিয়ে নেয়, জমি খাস হয়ে যায়, ভেস্টেড হয়ে যায়। খাটালের জমি পুরসভার, অর্থাৎ সরকারের খাস জমি, কিন্তু সেই জমিতে নাকি এখন কোনো ব্যক্তি সেই জমিতে নাকি এখন কোনো ব্যক্তি নিজেদের মতন কনস্ট্রাকশন করছেন। সরকারি জমি কোনো ব্যক্তির মালিকানাধীন নয়, তাহলে সেই সব জমিতে এখন কনস্ট্রাকশনের অভিযোগ, মানে সেই সব জমিতেও কেউ বড় বড় বিল্ডিং তুলছেন, বাড়ি বানাচ্ছেন, ইমারত বানাচ্ছেন, কিভাবে কিভাবে সরকারি জমিতে তৈরি হয়ে গেল বহুতল? এই রকম এই রকম অভিযোগও একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ড থেকে উঠে আসছে। সরকারি জমিতে কে তৈরি করলো বহুতল? ওগুলো কি পৌরসভার কোনো প্রজেক্ট? পৌরসভা নিজেই কি এই জমিগুলো তৈরি করছে, এই বাড়িগুলো তৈরি করছে ভেস্টের জমিতে? নাহলে ভেস্টের জমি রেগুলারাইজ হলো কবে? কোথায় তার বিজ্ঞপ্তি কি আছে? ওই সব জমিতে কিভাবে কে বাড়ি তুলছেন?